খুব সুন্দর একটা ডিজাইন আসছে বাসায় পরার জন্য, রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা থ্রি পিসের দামটা আপনাদের পছন্দ হবে, সাথে ডিজাইনটাও। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম। জয়পুরের খুব সুন্দর একটা ডিজাইন আসছে বাসায় পরার জন্য, সুতি কাপড়ের। টোটাল চারটা কালার, আমি চারটা কালার খুলে দেখাচ্ছি। ভিডিও শুরুতে বলবো, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই সুবিধা। চারটা কালার, আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করতেছি। প্রত্যেকটা কালার খুলে দেখাবো, আর যেই দাম থাকবে সেই দামে এক পিসও চাইলে নিতে পারবেন। এবং এটার ডিজাইনটা আমরা দেখি, দেখতে দেখতে কথা বলি। কালারগুলো এক একটা থেকে এক একটা সুন্দর হবে। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা একবার দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, যেমনটা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সামনে পিছে একই রকমই থাকবে, ফ্রি সাইজ বডি, মানে মোটা লম্বা সবার হবে। ব্যাক সাইড, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ, একবারে নিচে আপনারা দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা। তো আমি এখন হচ্ছে বাকি অংশগুলো একে একে দেখাই, দেখাতে দেখাতে দামটাও বলে দিব, আমাদের দোকান কই সবকিছু জানাবো। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের অবশ্যই 2.5 গজের কাপড় থাকবে। এবার ওড়নাটা খুলে দেখাচ্ছি। ড্রেসটার ওড়নাটা দেখলে আপনাদের পুরা ড্রেসটা সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে কেমন হচ্ছে এটা ড্রেসটা। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা, বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। প্রাইসটা আপনাদের জন্য থাকবে কত সেটাও বলতেছি, আগে দোকানের নাম বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অনলাইনে যদি অর্ডার করতে হয়, নিচে দেখবেন অর্ডার বাট অর্ডার নাম্বার দেওয়া আছে, এই অর্ডার নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে। আর কিভাবে অর্ডার করতে হবে সেটা বলতেছি, আগে তো দামটা বলবো, আগে একটু কালারটা দেখি। এটা মিষ্টি কালারটা, জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 700 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা। এক পিস নেন আর চার কালারের চারটা নেন, দোকানে আসেন আর অনলাইনে নেন, সবার জন্য সমান 700 টাকা থাকবে প্রাইস। খুব সুন্দর একটা থ্রি পিস। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা থ্রি পিসের দামটা আপনাদের পছন্দ হবে, সাথে ডিজাইনটাও। পুরো ভিডিওটা দেখবেন। তো প্রাইসটা তো বলেই দিলাম, প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 700 টাকা। এবার হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখাবো। সে কালারটা দেখাতে দেখাতে অনলাইনে যদি নিতে হয় সেটা কিভাবে নেবেন সেটা জানাবো। আগেই তো বললাম শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারগুলো করবেন। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মাস্টার্ড কালারটা, এটা সালোয়ারটা, অন্যটা দেখাচ্ছি। দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা।
এটা হচ্ছে ওড়নার কাপড়টা। কালার এক একটা থেকে এক একটা সুন্দর। চারটা কালার খুলে দেখানোর মানে হচ্ছে এটাই, যে কোনো কালার আপনার পছন্দ মতো নিতে পারবেন। সর্বশেষ কালারটা দেখাচ্ছি। সর্বশেষ কালারটা দেখতে দেখতে আবারও বলবো, অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর যে মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা ভালো লাগবে সেটার একটা ছবি সাথে করে কিন্তু নিয়ে আসবেন। এটা হচ্ছে সর্বশেষ কালারটা, এটা জামাটা, সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। তো প্রাইস ছিল 700 টাকা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। আসসালামু আলাইকুম।